দেখো তোমরা সবাই কিভাবে বাবার সাথে মোবাইল দেখছে। এইটুকু বাচ্চা, দু মাসের বাচ্চা অগি দেখছে দেখো।
অগি দেখছি, দেখো না, অগি অগি। বন্ধ করলে কিন্তু কাঁদবে আবার, দেখবা। আমি বন্ধ করে দেখাচ্ছি, দেখো।
রিয়াকশন। ও ভাবছে কেন বন্ধ হলো এটা, এটা কেন বন্ধ হলো। এখনই কাঁদবে, এখনই কাঁদবে, আর পারছে না।
আবার দিচ্ছি।
একবারও চোখের পাতা কিন্তু বন্ধ হচ্ছে না ওর। এতটুকু বাচ্চা, দু মাসের বাচ্চা, কিভাবে টুকটুক করে দেখছে, অগি দেখছে, অগি। মামা।
যা, কি হলো বেটা? যা, কি হলো বিড়ালটা রে বেটা? কি করছে গো বিড়ালটা গো?